গত দোসরা ফেব্রুয়ারি রাতে হাসপাতালের ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডের কর্তব্যরত নার্স বন্দনা দত্তগুপ্তর বিরুদ্ধে অভিযোগ তুলে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার দলবল নিয়ে তাকে অপমান করেন বলে অভিযোগ। ওই নার্সকে ধমক দেন। এই অভিযোগ তুলে সুপারকে ঘেরাও করে বিক্ষোভ শুরু করে। নার্সেস ইউনিটের পক্ষ থেকে দাবি করা হয়েছে, বিধায়ককে ক্ষমা চাইতে হবে, নার্সের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, হাসপাতাল থেকে আয়া সরাতে হবে, রোগী নার্সের অনুপাত ঠিক করতে হবে, না হলে বৃহত্তর আন্দোলন হবে। সুপার অমিতাভ মণ্ডল জানিয়েছেন, তিনি এই দাবি সিএমওএইচ এর কাছে পাঠিয়ে দেবেন। হুগলি সোমনাথ ঘোষ।
চাইছি যে সরকারি হাসপাতাল এটা এখনো জঙ্গলের রাজত্ব হয়ে যায়নি।
হুম হুম
কেউ কেউ চাইছে এটাকে জঙ্গলের রাজত্ব করার। তাহলে একটা নিয়ম আছে, কাউকে দোষী সাব্যস্ত করতে গেলে পুরো একটা প্রসেস আছে, তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হয়, তার বক্তব্য শুনতে হবে। একতরফা আমি ওখানে কথা বলে গেলাম এবং আমি দেখেছি তাকে সংবাদ মাধ্যম বলছে, এই যে আপনি এলেন, ধর্ণা দেবেন বললেন, সব তারপরে ঠিক হয়ে গেল, কি বলবেন? হ্যাঁ, এই তো হলো, একটা দৃষ্টান্ত থাকা উচিত। কিসের দৃষ্টান্ত? আপনি যা দৃষ্টান্ত দিলেন তাতে নিরাপত্তার অভাব বোধ করছে প্রত্যেকে, প্রতি সেকেন্ডে, প্রতি মুহূর্তে। নার্সরা ওয়ার্ডে নাইট ডিউটি করে, কেউ থাকে না, হাসপাতালে কোনো গেটম্যান থাকে না, গ্রুপ ডি থাকে না, শুধু নার্স আর পেশেন্ট। হ্যাঁ, অসুবিধা হলে ডাক্তারবাবুকে কলবুক দেওয়া হয়, ডাক্তারবাবু আসেন। তাহলে এরা তো সবাই নিরাপত্তার অভাব বোধ করছে। এইভাবে এতজন মিলে একটা ফিমেল ওয়ার্ডে ঢুকে যাওয়া যায়? আমরা উনি প্রশাসনের একটা অংশ, উনি নির্বাচিত জনপ্রতিনিধি, যারা এখানে কাজ করছে তাদের অনেকেরই ওনার ওয়ার্ডে বাড়ি। তাহলে ওনারা তো আজকে আতঙ্কে ভুগছেন, উনি কি করবেন তার জন্য? সস্তা জনপ্রিয়তাটা সবসময় কিন্তু ক্লিক করবে না।
আপনার নামটা দিয়ে দিন।
আপনার নামটা কি? না, কোনো পেন ডাউন হচ্ছে না, একদম এসব কথা বলবেন না। আমরা নার্সেস ইউনিটে আমাদের আন্দোলনের ধারাবাহিকতা যদি দেখেন, তাহলে আমরা কোনোদিনও রুগীর পাশ থেকে সরে যাই না। আমরা এরকম ফোকটে রুগী দরদ আমরা দেখাই না। উনি অনেক কিছু বলেছেন সেদিনকে, এক্ষুনি মেটারনিটি ওয়ার্ডে যান, গিয়ে দেখুন একটা বেডে কটা মা আছে, কটা বাচ্চা আছে। এরপরে উনি এসব কথা বলেন কি করে? যে পেশেন্ট কমপ্লেন করেছে সে পর্যন্ত ফ্লোরে ভর্তি হয়েছে, তাকে একটা বিছানা দিতে পারেনি, বড় বড় কথা। হ্যাঁ, হাততালি করোনো, এখান থেকে ভোট ঠিক করে নেওয়া।
কি নাম?
Bhaswati Mukherjee, state secretary, nurses unity.
বের করো, বের করো নাইনটা বের
হ্যাঁ, বলুন।
বলুন। আপনারা সবাই জানেন আশা করি যে গত শুক্রবার দিন রাত্রিবেলা চুঁচুড়া হাসপাতালে অত্যন্ত অনভিপ্রেত একটা ঘটনা ঘটেছে। এখানে বিধায়ক হঠাৎ করে একটা ফিমেল ইমার্জেন্সি ওয়ার্ডে ঢোকেন তার পারিষদ বর্গ নিয়ে, এবং একটা নির্দিষ্ট কমপ্লেন একজন পেশেন্ট বলছে যে অন ডিউটি নার্স নাকি বলেছে যে আয়া ছাড়া আমরা পেশেন্টকে ট্রিটমেন্ট দেবো না বা বেড দেবো না। এই দুটো কথার একটাও সেই মেয়েটি বলেনি। তার ছাব্বিশ বছর চাকরি, সে খুব ভালো করেই জানে, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত নার্সরা জানে হাসপাতালে আয়া বলে কিছু এক্সিস্টই করে না। বিধায়ক কেন জানেন না আমরা জানি না। যারা থাকে পেশেন্টকে দেখাশোনা করে আমরা জানি তারা বাড়ির লোক, পেশেন্ট পার্টি যাই জানুক। তাহলে সে বলছে আমি এটা বলিনি, পেশেন্ট বলছে আমাকে বলেছে। তাহলে পেশেন্টের কথা ঠিক হয়ে গেল এবং ওখানে বসে বসে একটা বিচার হয়ে গেল যে ওকে স্যাক করা হলো, ওকে সরিয়ে দেওয়া হলো, আইন করে সাসপেন্ড করা হবে।
এর আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বিধায়ককে ক্ষমা চাইতে হবে। ওনার মতে আমরাও একমত, এই হাসপাতাল থেকে আয়া তুলতে হবে এবং রুগী নার্স অনুপাত ঠিক করতে হবে। রুগী নার্স অনুপাত যদি ঠিক থাকে কোনো আয়া লাগবে না। এখানকার সমস্ত মেয়েরা আয়া ছাড়াই কাজ করতে চায়, সমস্ত রুগী পরিষেবা দেওয়া যাবে, সেইটা করতে হবে অবিলম্বে এবং কোনো শাস্তিমূলক ব্যবস্থা আমরা মানছি না।
সেদিন কি হয়েছিল?
আমরা সুপারের সঙ্গে কথা বলতে এসেছিলাম, সুপার একটাও কথা বলছেন না, যদিও সেদিন বলেছিলেন, আজকে কিছু বলছেন না। আমরা সিএমওই স্যারের কাছে যাব।
সেদিন কি হয়েছিল?
সেদিন যেটা হয়েছিল, ওই যে বললাম তো, উনি ঢুকেছিলেন, ঢুকে জানতে চান যে পেশেন্ট নাকি ওনাকে ফোন করেছে, সেসব তো আমরা জানি না কি কি হয়েছে না হয়েছে, ওখানকার মেয়েরাও জানে না ফোন করেছে কি না। পেশেন্ট বলছে আমি জানতাম না ভর্তির সময় যে আয়া রাখাটা ম্যান্ডেটারি। কে বলেছে আয়া রাখাটা ম্যান্ডেটারি? পেশেন্ট বলছে এই কথা ওই অন ডিউটি নার্স বলেছে, এবং যিনি সিস্টার তিনি বলছেন আমি এই কথাটা বলিনি, আমি বলেছি আপনি অসুস্থ, আপনি বাথরুমে যাবেন, আপনি তো পড়েও যেতে পারেন। তারপরে তার স্যালাইনটা খুলে দেওয়া হয়েছে। স্যালাইনটা কেন খুলে দেওয়া হয়েছে? স্যালাইনটা খুলে দেওয়া হয়েছে তার কারণ ওর কাঁপুনি হচ্ছিল, রাইগার হচ্ছিল। রাইগার হলে স্যালাইনটা খুলেই দিতে হয়। কাউন্সিলর সেখানে পরামর্শ দিচ্ছে যদি আপনার পেশেন্ট খুলে দিলেন, যদি পেশেন্টের কিছু হয়ে যেত তার দায় আপনি নিতেন? রাইগার হলে পেশেন্টের স্যালাইনটা চললে যদি কিছু হতো কাউন্সিলর তার দায় নেবে? নার্সিং এ রিসেন্টলি একটা নোটিফিকেশন হয়েছে, নার্সিং শিখতে গেলে কোনো বয়স লাগে না, তো ওনারা বরং নার্সিংটা শিখে নিক এই সময়, তাহলে আরো আরো বেশি ইয়ে করতে পারবেন। মানে নার্সিংটা না জেনে এত কথা বলা যায় না। ফলে ক্ষমা চাইতে হবে, কোনো শাস্তিমূলক ব্যবস্থা আমরা নিচ্ছি না, সমস্ত আয়া তুলে দিতে হবে, নার্স পেশেন্ট রেশিও ঠিক করতে হবে এবং হাসপাতালে একমাত্র নার্সিং কর্মচারীকে যে কেউ এসে আঙুল তুলবে, যে কেউ এসে শাসন করবে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। তার কারণ হাসপাতালে একমাত্র নার্সিং কর্মচারী আছে যারা হাসপাতালে অন্য কিছুর সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখে না, তারা তাদের কাজ করে কাজ করে চলে যায়, আর কি হয় না হয় তার মধ্যে মাথা দেয়ও না, দিতে চায়ও না। ফলে তাদেরকেই সবসময় স্কেপগোট করা হয় এবং আমাদের স্বাস্থ্য ভবনের নার্সিং আধিকারিকরা অদ্ভুতভাবে মৌনব্রত পালন করে বলে আজকে নার্সদের এই দুর্দশা। কিন্তু নার্সেস ইউনিটি থাকাকালীন প্রত্যেক সময় এর প্রতিবাদ হবে এবং এটা এটা যা যা আমরা দাবি করেছি এগুলো শুনতে হবে। আয়া এখানে থাকবে না, বিধায়ককে ক্ষমা চাইতে হবে, কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যাবে না।
একটু বলুন না।
দু তারিখে একটা আনওয়ান্টেড একটা ঘটনা ঘটেছিল, তার প্রতিবাদ ওরা জানাতে এসেছিল।
হুম।
ওই মিডিয়া প্রেস নার্সিং ইউনিটের লোকেরা বলে দেবে, আপনার কাছে শুনে নেবেন। এর বেশি আমি আর কিছু বলবো না।
না, আপনাকে তো ওরা বিভিন্ন দাবির কথা বললো ওই।
হ্যাঁ, সেটা আমি সিএমএইচকে বলে দিয়েছি, সিএমএইচ কাছে ওরা যাচ্ছেন। সিএমএইচ হচ্ছে আমাদের নোডাল পার্সন, স্পোক পার্সন, উনি ভালো ড্রাফট করে দেবেন আপনাদের।
হ্যাঁ।
আর নার্সিং ইউনিট থেকে মিডিয়া অফিস ওদের যার সেক্রেটারি আছেন ওরা করে দিবেন।
হ্যাঁ।
আমি এর বেশি কিছু বলবো না।
আগের দিনের ঘটনায় কি নার্সের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে?
সেটা নিয়ে সিএমএইচ ড্রাফট করবেন, আমি কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।